সো এই যে বৃত্তের এখানে যে আমাদের এই যে চারদিক দিয়ে যে একটা আবরণ, এটাকে আমরা আসলে বলি কি বৃত্তের পরিধি। কি পরিধি? তাহলে এটাকে আমরা কি বলি? পরিধি। পরিধি। এখানে মাঝখানে এটাকে আমরা কি বলি? কেন্দ্র। তাহলে কেন্দ্র, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে আমরা কি বলি? ব্যাসার্ধ বলি। কি বলি? ব্যাসার্ধ। ব্যাসার্ধ। আচ্ছা, কেন্দ্র থেকে যদি এক, এটা আমাদের পরিধি, এটা আমাদের পরিধি, যদি কোনো রেখা কোনো বৃত্তের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত টাচ করে, এটা একটা প্রান্ত এই প্রান্ত টাচ করে এবং সেটা কেন্দ্রের মধ্যে দিয়ে যায়, তাহলে সেটাকে কি বলে? ব্যাস বলে। তাহলে এটা হলো আমাদের কি? ব্যাস। ব্যাস। আচ্ছা, যদি এরকম হয় যে কোনো বৃত্তের কোনো একটা অংশ টাচ করে কিন্তু সেটা কেন্দ্রের মধ্য দিয়ে যায় না, কীরকম? এখান থেকে এই পর্যন্ত টাচ করলো, তাহলে এটাকে কি বলে? জ্যা। এটাকে কি বলে? জ্যা। আচ্ছা, তাহলে আমরা কি শিখলাম? ব্যাস, জ্যা, ব্যাসার্ধ, কেন্দ্র, পরিধি। আবার এখান থেকে ধরুন আমি এটুকু নিলাম, এই এটুকু শুধু, এটাকে কি বলে? বৃত্তচাপ। এই এটুকু মনে করলাম আমি, তাহলে এটাকে বৃত্তচাপ, বৃত্তচাপ। তাহলে আমরা কি শিখলাম? বৃত্তর কি কি শিখলাম? কেন্দ্র, পরিধি, বৃত্তচাপ, ব্যাস, ব্যাসার্ধ, জ্যা। তো এই বৃত্তের এগুলোই আসলে বৃত্তের অংশ।